তো চলে এলাম বন্ধুরা সেই জায়গায় যেখানে দ্রৌপদী মিউজিক তার নতুন সেটআপে টেস্টিং করছে। দেখতে পাচ্ছেন বৃষ্টি ওয়েদার, ওয়েদারটা কিন্তু ভীষণই খারাপ, যার কারণে কিন্তু বক্সের ওপরে তিরপল চাপা দেওয়া রয়েছে এবং সেই সেটআপে কিন্তু ফাইনাল লুক দেখার জন্য এবং তার এই নতুন ডাইনামিক সেটআপের নতুন টেস্টিং দেখার জন্য কিন্তু বিভিন্ন জায়গা থেকে বক্সরা বন্ধুরা রীতিমতোই ভিড় জমিয়ে দিয়েছে। এখানে ওয়েদার খারাপ, বৃষ্টি হচ্ছে, কিন্তু তার কোনো তোয়াক্কা না করে কিন্তু এখানে আজকে টেস্টিং করতে চলেছে কিছুক্ষণের মধ্যেই দ্রৌপদী সাউন্ড তার নতুন ডাইনামিক সেট আপ এবং সামনে কিন্তু ডি চালিয়ে দিয়েছে। তো খুব তাড়াতাড়ি হয়তো আমি আপনাকে দেখাতে পারবো এই সাউন্ডের ফুল রিভিউ এবং কেমন রূপে এই সেট আপ তার বক্সটি সাজিয়েছে এবং কেমন লুক নিয়েছে। তো বিস্তারিত কিন্তু জানানোর চেষ্টা করবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো চলুন তাহলে ভিডিও শুরু করা যাক, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তিরপল দিয়ে কিন্তু বক্স ঢাকা দেওয়া রয়েছে, তাতেই কিন্তু শুরু করে দিয়েছে। প্রথম গানটাই কিন্তু জয় জয় মা মনসার নাম দিয়ে শুরু করছে দ্রৌপদী সাউন্ড জয় করে সেট আপ, নতুন সেট আপ কিন্তু এখানে টেস্টিং হচ্ছে। এখানে কিন্তু দ্রৌপদী ইলেকট্রনিক্সের তার একশো পঁচিশ কেবি ডিজে কিন্তু এখানে ব্যবহার করছে তার এই নতুন সেট আপটিকে পাঁচশো রুপা দেওয়ার জন্য। এখানে কিন্তু অ্যাম্পলিফায়ার রয়েছে, বক্স রয়েছে, এখানে যাওয়াই যাচ্ছে না টোটালি, কিন্তু এতটাই ভিড় জমিয়ে দিয়েছে এই সাউন্ডের তার নতুন রূপ দেখার জন্য। বক্সের ভলিউম তুলছে এবং চেকিং করছে, আর সেই দেখার জন্য কিন্তু এখানে বক্সের সামনে লাইন দিয়ে দিয়েছে বক্স লাভার বন্ধুরা। তো দেখাই আপনাদেরকে এই সাউন্ডের সাউন্ড কতটা গম্ভীরতার সাথে ফিরে এসছে তার এই নতুন ডাইনামিক টপ নিয়ে। তো বন্ধুরা এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন যে দ্রৌপদী সাউন্ড কিন্তু তার সাউন্ডটি বাজানো শুরু করে দিয়েছে একটি সুন্দর ঢাকের আওয়াজ দিয়ে। দেখতে থাকুন ভিডিওটি এবং কেমন রূপে সাজিয়েছে দ্রৌপদী সাউন্ড অবশ্যই কিন্তু দেখতে পাবেন আমার এই সুন্দর একটি ভিডিওর মাধ্যমে। তো এই মুহূর্তে কিন্তু দ্রৌপদী সাউন্ডের তার বক্সের পর্দা কিন্তু পর্দা I mean paper তুলছে, বক্স লাভারদের উত্তেজনায় কিন্তু তুলতে হচ্ছে পেপার।
D J M X Remix. Contact say. Hello दोस्तों, welcome to all audience. Droupadi sound operator Punjabi भाई रॉकस्टार म्यूजिक शुरुआत करता है ऑपरेटर पंजाबी भाई स्टार वाला प्रोग्राम।
अरे जाओ जाओ, हमसे क्या टकराओगे जे तुम, हमसे टक्कर ले तो हार जाओगे जे तुम। जमाना मेरा है, जमाना मेरा है, बेटवा तो का पता होई हम कितना खतरनाक। आओ आओ, तोर घंटी बजावे खातिर हम अपन घंटा तैयार करे रही। सुन तेरी घंटी डन डन डन। हम हम
D J M X Remix. Contact say.
लोग हमको प्यार से कहते हैं।
ऑपरेटर पंजाबी भाई D J M X Remix. অনুষ্ঠানের শেষ পর্যায়ে আপনাদের জানাতে আমাদের এই সিস্টেমের পক্ষে নিবেদন করছি একটি সুমধুর গান। D J M X Remix. Contact say.
আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা।
D J M X Remix. Contai Se. D J M X Remix.
এই দিয়ে কিন্তু স্টেবিলাইজার দিয়েছে লাইন করে এক দুই তিনটে, তারপরে রয়েছে সিএ টোয়েন্টি কিন্তু ব্যবহার করছে একটা দুটো তিনটে, এবং কিন্তু মেগা কিন্তু আড়াই হাজার ব্যবহার করছে, নিচে একটা রয়েছে ওপরে একটা রয়েছে, এবং এটিআই প্রো কিন্তু একটা ফিফটি প্লাস রয়েছে, এবং এখানে রয়েছে ডট পেরি, এবং নিচেও কিন্তু সিটাই সিএ টোয়েন্টি সিএ টোয়েন্টি রয়েছে, এবং কিন্তু এদিকে এটিআই রয়েছে, এবং এখানে কিন্তু ডট পেরি রয়েছে, এবং এই ধারাবাহিক কিন্তু বক্স চালাচ্ছে এবং অপারেটর রয়েছে কিন্তু দাদাভাই এখানে। এবং এখানেও কিন্তু সিএ টোয়েন্টি এক পিস রয়েছে এবং এটাই পুরো একটা রয়েছে এবং কিন্তু সিএ টোয়েন্টি একটা দুটো ওপরে কিন্তু র্যাক চালানোর জন্য কিন্তু এইটাই বারোশো এক মডেলের তিন পিস ব্যবহার করছে, দেখতেই পাচ্ছেন লাইট খেলছে কিন্তু একটা দুটো তিনটে। এবং এখানে কিন্তু সিএ টোয়েন্টি দু পিস রয়েছে এবং কিন্তু এটাই ফিফটিও ব্যবহার করছে, সিএ টোয়েন্টি এদিকে রয়েছে এবং ওদিকেও কিন্তু রয়েছে। তো এই সকল অ্যাম্পলিফায়ার দিয়ে কিন্তু বাজানো চলছে এবং।